Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু করছি এখন দুপুরবেলায় বলতে পারো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, বাবুরও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ভেবেছিলাম যে দেবো না, কিন্তু কিছুক্ষণ আগে আজকে ডিসিশন করলাম যে আজকে আমরা ডাহাপাড়া ধামে যাব ঘুরতে। তো মেলার সময় তো যেতে পারিনি ধামে, তো সেই জন্য ভাবলাম আজকে গিয়ে একটু ঘুরে আসি। তো সেই জন্য ভিডিওটা শুরু করলাম যে যখন ধামে যাব তো সেখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আরও ভিডিওটা শুরু করলাম তার কারণ হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আর আজকের ওয়েদারটা না একদমই ভালো না বলতে পারো, কেমন একটা মেঘলা টাইপের আছে ওয়েদারটা একটু একটু। তো সেই জন্য বাইরের আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ওই যে খাটের ওই বাটামটাতে সব মেলে দিয়েছি, কারণ যদি বাই চান্স বৃষ্টি আসে, মনে হচ্ছে আসবে না, তাও আর কি মেলে দিয়েছি। তো যাই হোক, বাবুকে এখন দিয়ে এসেছি আমি ওর দাদুর কাছে। আর একটু আগেও আমি ভিডিওটা শ্যুট করছিলাম, তো ও আর কি নিচে খেলা করছিল, তারপর ওকে আমি কোলে তোলাতে ও আমার এই চোখে খোঁচা মেরে দিয়েছে। তো সেই জন্য এই চোখটা আমার প্রচণ্ড পরিমাণে জ্বলছে আর মানে জলও পড়ছিল। তো সেই জন্য ওকে ওর দাদুর কাছে দিয়ে এসে তারপর আমি ভিডিওটা শ্যুট করছি। তার কারণ হচ্ছে এই বাক্সটা ও নেবে সেই জন্য। তো এই দেখো, এই বাক্সটা নেয়ার জন্য ও আমার সাথে লড়াই করছিল। আর এটাই তোমাদের সাথে শেয়ার করব যে এর ভেতরে কি আছে। তো এর ভিতরে যে জিনিসটা আছে বলতে পারো আমার অনেক শখের জিনিস। এটা প্রায় আমি দু আড়াই বছর ধরে ভাবছিলাম নিব নিব, তো তারপরে মানে একটার পর একটা জিনিস বানিয়েছি নিয়েছি, তো এটা আর নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি আমি আর কি জিনিসটা নিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি তো সেই জন্য ভাবলাম এটাই বা বাদ থাকবে কেন। তো চলো, এই দেখো, এটা হচ্ছে এই সীতাহারটা। এই সীতা টার্সেলটা ঠিকভাবে লাগানো হয়নি, তো সেই জন্য না আমার মালাটা কেমন দেখো পেঁচিয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে এর লকেট। আমি ডিজাইনটা জেঠুকে দিয়ে এসেছিলাম, জেঠু সেম ডিজাইন দিয়ে বানিয়ে দিয়েছে, আর আমি এটা সাতটা দিয়ে বানিয়েছি। এই যে প্রথমে এইটা টার্সেলটাকে ধরে রেখেছে, তার মাঝখানের দুটো বর্ডারগুলো আমি চারকোনা দিয়েছি, আর এটা হচ্ছে লকেট। আর এর ঝুলটা প্রায় অনেকটাই লম্বা। এই যে ঝুলটা অনেকটাই লম্বা। আর এই সীতাহারগুলো নেয়ার আমার খুবই ইচ্ছে ছিল, আমি অনেক দিন ধরে ভাবছিলাম। তো তারপরে ফাইনালি বর বলল যে নিয়েই নাও। আর বিশেষ করে নিয়েছি তার কারণ হচ্ছে সামনে জামাই ষষ্ঠী আছে, তো সেই জন্য আমি আরও এটা দশ দিনের মধ্যে ডিজাইন দিয়ে জেঠুর কাছ থেকে আমি এটা বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, তার কারণ আমি এটা মানে বহুদিন ধরে ভেবে রেখেছিলাম নিব পার্লের সীতাহার, তো ফাইনালি নিয়ে নিলাম। আর এটা আমাকে আমার বডি গিফট করেছে। আমার বেশিরভাগ গয়না, বেশিরভাগ বলতে সমস্ত গয়না প্রায় ওরই দেয়া। এই দেখো। তো ঠিক আছে, এখনকার মতো এইটুকুটা, তোমাদের সাথে আবার একটু পরে দেখা করছি, তার কারণ বাবুকে ওই ঘরে দিয়ে এসেছি, বাবু খুব বিরক্তি করছে। চলো পরে দেখা করছি।
এই দেখো বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি। এখন ওই পাঁচটা মতো বাজে। আমি, বাবু, আমার বর আর বুনু এই কজন মিলে আমরা যাব। তো আমরা দুজন তো রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার বর এখনও ওর জামা প্যান্ট বের করতে পারেনি, তো সেটাই ও বের করছে। আর এদিকে আমরা দুজন রেডি হয়ে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর ও শুধু বাবা বাবা বলতেই ব্যস্ত, তার কারণ হচ্ছে ওর বাবা যতক্ষণ বাড়িতে থাকে ও ততক্ষণ শুধু বাবার কাছে থাকবো আর বাবা বাবা এটাই বলবো, তো সেটাই করছিল। তো তারপরে দেখো আমরা বুনুকে বাড়ির থেকে নিয়ে তারপরে চলে এসেছি শাহানগর ঘাটে। আর আমরা যতবার ধামে যাই ততবার শাহানগর ঘাটটাই মানে পার হই আর কি। আর এই দিকে দেখো আমার বাবুর অবস্থা, সেটা হচ্ছে ও বুনুকে দেখে এত আনন্দ মানে বলার নাই, এত চিৎকার করছিল, এত চিৎকার করছিল কি বলবো, যে আশেপাশে যারা ছিল সবাই ওর দিকে তাকাচ্ছিল ওর চিৎকার শুনে। তো যেহেতু ওখানে একটা নৌকার আওয়াজ আছে, তো সেই জন্য আমি ওর অরিজিনাল ভয়েসটা স্কিপ করে গেছি যাতে কপিরাইট চলে আসবে সেই জন্য। আর বুনুকে পেলে না ও প্রচণ্ড এখন আনন্দ হয়, তার কারণ অনেকদিন পর পর ওর সাথে দেখা হয়। আর এখন তো দুটো ওর দাঁত বেরিয়েছে, সেই দুটো দাঁত দিয়ে ও এখন ওকে প্রচণ্ড পরিমাণে কামড়ায়। আর বাবু আজকে প্রথম নৌকাতে উঠলো, এর আগে কখনো ও নৌকাতে উঠেনি, আজকেই ফার্স্ট টাইম। তো সেই জন্য ও মানে চারিপাশে জল দেখে আরও বুঝতে পারছিল না যে মানে কোথায় যাচ্ছি বা কি হচ্ছে, এরকম টাইপের ব্যাপার। যতবার গিয়েছে ততবার তো টোটো গিয়ে টোটোতে গিয়েছে, নাহলে ওর বাবার সাথে বাইকে বা সাইকেলে।
তো আমরা এখন এসেছি হচ্ছে ধামে, আর ধামে এসে আমাদের গোটাটা ঘোরা কমপ্লিট। দাঁড়াও। তো ধামটা পুরো মানে প্রচুর বড় আর কি, খুবই বড়। আর একদম সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর এখন মেঘও ডাকছে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, একটু পরেই বেরিয়ে যাব। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগছে তোমরা প্লিজ বলো। এই যে, তো চলো আবার পরে কথা বলছি, ভালো করে ঘুরে নিই।
তো এই যে এখন আমরা চারপাশটা ভালো করে ঘুরছি, আমি আর বুনু মিলে, বাবু আর ওর বাবা মন্দিরের দিকে আছে। আর তোমাদেরকে তো বললামই যে ধামটা সত্যি এতটা বড় যে চারিদিকটা ঘুরেও শেষ করা যাচ্ছে না, তো সেই জন্যই ভালো করে আমরা একটু ঘুরে দেখছিলাম। আর যেটা হচ্ছে সেটা হলো যে আজকে আমরা তো এমনি আসতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আর চারিদিকটা না পুরো মেঘলা হয়ে আছে আর একটা অন্ধকার টাইপের। তো দেখো বুনু এখন হাত দেখালো, তার কারণ হচ্ছে হঠাৎই আমাদের মানে আমার আর কি বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, মানে আমাদের পাড়াতেই ওদের বাড়ি। তো ওরা সবাই কিরীটেশ্বরী গিয়েছিল, তো কিরীটেশ্বরী থেকে বাড়ি যাওয়ার পথে আর কি ধামে নেমেছিল, তো সেই জন্য আমাদের সাথে ওদের দেখা হয়ে গেল। তো সবাই মিলে একটু ছবি তুললাম, খুব মজাও করলাম। আর একসাথে দেখা হলে আর কি যেটা হয়। আর এই দিকে দেখো আমাদেরই ওই বাড়ির পাশের কাকু কাকিমা দুজন মিলে ওদের ছবি তোলা হচ্ছিল, তো সেই জন্যই আর কি একটু মজা করছিলাম। তো তারপরে দেখো বাবু এমনিতে তো কারোর কোলে যেতে চায় না, কিন্তু এই যে এটা ওই কাকিমার মেয়ে, ওর কোলে আর কি বাবু যেতে খুবই ভালোবাসে, আর ও ওকে খুব ভালোবাসে। ছোটোতে ওর সাথে গিয়ে খেলা করতো যখন আমরা এ বাড়িতে থাকতাম তখন। তো ওরা বেশিক্ষণ ছিল না, একটু ছিল, তারপরে ওরা আবার চলে গেছিলো, তার কারণ হচ্ছে ওদের টোটো বাইরে আর কি দাঁড়িয়েছিল সেই জন্য। তো আমরা আর কি ওখানে অনেকক্ষণই ছিলাম। আর এইদিকে দেখো পুরো মেঘটা আর কি অন্ধকার হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড গরমও ছিল সেই দিনকে, খুবই গরম। আর এইদিকে দেখো এই ভাইটা সবার আর কি ছবি তুলে দিচ্ছিল, আমাদেরও অনেক ছবি তুলে দিয়েছে। তো এই দেখো ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য আমাদেরকে টাটা করছে। তো আমরাও বেরাবো, একটু পরে বেরাবো, আর কিছুক্ষণ থাকবো তারপরে। তার কারণ হচ্ছে মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে বা ঝড় উঠবে, আর যেহেতু নৌকা পার হয়ে যেতে হবে তো সেই জন্য আমরা খুব একটা থাকবো না, তার কারণ যেহেতু বাবু আছে, আর ঝড় উঠলে খুব একটা নৌকা যেহেতু চলে না সেই জন্য। তো এইদিকে দেখো বাবুরও আমি জুতোটা খুলে রেখেছিলাম, তো সেই জন্য ওকে আমি জুতোটা পরিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা একটু পরে বেরিয়ে যাব তো সেই জন্য। তো আমাদের না ওখানে সন্ধ্যা আরতিটা দেখার একটু ইচ্ছে ছিল, কিন্তু তোমাদেরকে তো বললামই যেহেতু একটু মেঘ মেঘ করছিল সেই জন্য আমরা খুব একটা সন্ধ্যা আরতি দেখতে পাইনি। মানে সন্ধ্যা দেওয়াটা আমরা দেখেছিলাম, তারপরে যে আর কি কীর্তন হয় সেই কীর্তনটা আমরা ওখানে দেখতে পারিনি। তো তারপরে আমরা গেলাম হচ্ছে মন্দিরের পেছনে, পেছনেও ওখানে মন্দির আছে, আর এখানকার আর কি প্রভুদের যে সমাধিগুলো আছে ওই দিকটায়। তো আমরা সমাধির দিকে যাইনি যেহেতু বাবু ছিল সেই সেই জন্য আর কি। আর ওখানে গিয়ে না আমাদের ওই ছোটো ফোনটা একটু ডিস্টার্ব করছিল, তো সেই জন্য আর কি নেটওয়ার্কের জন্য আরও আমরা পেছন দিকে গিয়েছিলাম। আগে তো ওই সাইডের বাগানের দিকেও আমরা যেতাম, তো এবার গিয়ে সেগুলোতে কিছুই যাওয়া হয়নি। আর এই দিকে দেখো বাবু তো ভীষণ আনন্দ পাচ্ছে।
চারিদিকে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হামাগুড়ি দিচ্ছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে যে বুনু ওকে নিয়ে আর কি ঘুরছে, আর ওকে তো পেলে বাবুর আর কিছুই চায় না, এইরকম ব্যাপার। আর এইদিকে দেখো এখনও ওখানে বাঁশ আর কি পড়ে আছে, নাগরদোল্লাগুলো ছিল, তার কারণ হচ্ছে কিছুদিন আগেই আর কি ধামে মেলা হয়েছে। তো আমরা প্রতি বছরই ধামে মেলা দেখতে আসি, গত বছর আসিনি আর এবছর আসা হলো না, তার কারণ ওই টাইমটাই না আমরা হচ্ছে দিদাদের বাড়িতে গিয়েছিলাম কালী পুজোর সময়, তো সেই জন্য আর ধামে মেলা দেখতে আসা হয়নি। তো সেই জন্যই আর কি এখনও সব গোছগাছ হচ্ছে। আর এই দিকটায় দেখো এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে এখন আর কি সন্ধ্যা দেয়া হবে। আর যখন আর কি কোনো অকেশন থাকে ধামে তখন চারিদিকটাতেই লাইট জ্বালানো হয়, চারিদিকেই লাইট জ্বলে। কিন্তু এখন যেহেতু কোনো অকেশন নেই তো সেই জন্য সমস্ত লাইট আর কি জ্বালানো হচ্ছে না। আর এইদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা পুরো নতুন হয়েছে, আর ওইদিকে এখন যাওয়া যাচ্ছিল না, তালা মারা ছিল, হয়তো অকেশনের সময়তে খোলা ছিল, এখন তালা মারা আছে। তারপরে দেখো আমরা চলে আসলাম আবার মন্দিরের দিকে। তো এবার মন্দিরে প্রণাম করেই আমরা বেরিয়ে যাব, তার কারণ হচ্ছে অনেকটাই সন্ধ্যা লেগে গেছে, প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতো বেজেও গেছে। আর এরপরেই এখন শুরু হবে এখানে কীর্তন। তো যেহেতু আমরা বেশিক্ষণ থাকিনি সেই জন্য কীর্তনটা দেখা হয়নি। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এইদিকে বাবু বসেছে বুনুর সাথে খেলতে, আর ও মুড়ি নিয়ে খেলা করছে। ওকে বাটিতে দুটো মুড়ি দেওয়া হয়েছিল, তো মুড়ি তো ও কখনোই খায় না, বাড়িতেও খায় না, শুধু মুড়িগুলোকে নিয়ে ছেটায়, তো সেটাই আর কি করছিল। আর এইদিকে দেখো আমি জল খাচ্ছিলাম আর বারবার জানলার দিকে তাকাচ্ছিলাম, তার কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা ধাম থেকে আসার পরপরই ঝড় শুরু হয়ে গেছিলো, তো ঝড় কমে গেছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর যেহেতু আমাদেরকে বাড়ি যেতে হবে তো সেই জন্য আমরা বারবার বৃষ্টিটাই আর কি দেখছিলাম। আমরা দুজন থাকলে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু বাবু যেহেতু আছে আর বৃষ্টিতে যদি ভিজে যায় তো সেই জন্যই আর কি একটু টেনশন হচ্ছিলো। তো তারপরে আমরা বুনুর কাছ থেকে ছাতা নিয়ে যাই হোক কোনো রকমে বাড়ি চলে এসেছিলাম। আর এইদিকে দেখো বাড়ি এসে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর এইদিকেও বাবার সাথে এখন খেলা করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, সবাই খুব ভালো থেকো।